ডিজিটাল মিটার লাগিয়ে ভুক্তভোগী শহরবাসী সহ গ্রামবাসীরাও রাস্তা অবরোধ করে রাখল কয়েক ঘন্টা। ঘটনা গোমতী জেলার উদয়পুর রাজধরনগর প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেবের পৈতৃক বাড়ির সামনে। গ্রাহকরা অতিরিক্ত বিদ্যুৎ বিল নিয়ে তীব্র অসন্তুষ্ট প্রকাশ করেছেন। জানা গিয়েছে, গোমতী জেলার উদয়পুরে বিভিন্ন স্থানে ডিজিটাল মিটার লাগানো হয়েছে অনেকের বাড়িতে, কিন্তু দেখা যাচ্ছে ডিজিটাল মিটার লাগানোর পর আগের চেয়ে তিন চার গুণ বিদ্যুতের বিল বেশি দিতে হচ্ছে ডিজিটাল মিটার ব্যবহারকারী বিদ্যুৎ গ্রাহকদের। নতুন বিল বিদ্যুৎ নিগমের অফিসে গিয়ে দেখানোর পরেও কোনো কাজ হয় না বলেও অনেকে অভিযোগ করে। তার পরিপ্রেক্ষিতে উদয়পুর রাজধরনগর এলাকার ভুক্তভোগী বিদ্যুৎ গ্রাহকরা কয়েক ঘন্টা রাস্তা অবরোধ করে রাখেন। দীর্ঘক্ষণ ঘেরাও থাকার পর উদয়পুর বিদ্যুৎ নিগমের অতিরিক্ত জেনারেল ম্যানেজার আনন্দ সরকার গ্রাহকদের সাথে দেখা করেন এবং অভিযোগ শুনেন। পরবর্তীতে গ্রামবাসীদের পক্ষ থেকে এক প্রতিনিধি দল অতিরিক্ত জেনারেল ম্যানেজার ও প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা রাস্তা অবরোধ করার রাস্তার পাশে আলোচনা করেন ডিজিটাল মিটারের বিষয় নিয়ে।
তবে আমার ধারণা আর কি, আমরা তো জামজুরি এরিয়াতে তিন হাজার মিটার পাল্টাইছি, থ্রি থাউজেন্ড কমপ্লেন আছে কটার থেকে তিনশো, এই সবটা মিলিয়ে তিনশো।
হুম দাম দরিয়ে বইব, একটু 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 সময় নেন, দাম দরিয়ে বইব স্যার, দাম দরিয়ে বইব স্যার, দেখবেন দাম দরিয়ে আলাপ হইব, দাম দরিয়ে আলাপ হয়েছে।
শোনেন, এরপর আমি লাস্ট একটা কথা কই, একটা বিলও যদি দেখাইতেন পারেন, একটা বিলও যদি দেখাইতেন পারেন যে আগে চালু মিটার আসিল ঘুরতো, এবার মিটার পাল্টানোর পরে আরো বাইরে গেছে, এমন একটা বিলও যদি দেখাইতেন পারেন, একটা সারা জামজুরি। আমার কথাটা শেষ করতে দেন।
আচ্ছা ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.